নূরে মোহাম্মদকেই বলা হয় রুহ জাগ্রত নূরে কে এই নূরে থেকে সমস্ত সৃষ্টির আগমন এই নূরে থেকে আপনার নকশের আগমন সমস্ত নকশের সৃষ্টি এই কুলকাইয় সৃষ্টি সমস্ত দেহ সৃষ্টি সমস্ত কিছু সৃষ্টি নূরে মোহাম্মদ জাত আর সমস্ত গুণাবলী যা কিছু আছে সব হচ্ছে নুরে মোহাম্মদের সেফাত। এর জন্য আপনি আগে জাত চেনেন আপনি আগে সেফাত চিনেন জাত কাকে বলে সেফাত কাকে বলে আপনি আগে অহেদ চিনেন তারপরে আপনি হাত চিনেন অহেদ আল্লাহ অহেদ কি আহাদ কি আপনি জীবন করলেন সুরা এক লাল একলাস মানে কি নির্বেজাল উল্তৌহিত এক্লাস শব্দের অর্থ কি নির্ভেজা উতৌহিত যেই তৌভিদের মধ্যে কোনো প্রকার ভেজাল নাই ভেজালকে অমিত্ব অমিত্বটাই ভেজাল অমিত্ব কি হয় হচ্ছে কামনা কামনা কি কামনার কি অস্তিত্ব আছে না কামনার কোনো অস্তিত্ব নাই কামনার জাত নাই সিফাত নাই শয়তানের জাত নাই সিফাত নাই কিন্তু এজেন্ট আছে সে আল্লাহ আছে যার সিফাত কিন্তু নাই আপনি জাত বুঝেন সিফাত বুঝেন ওয়াহিদ বুঝেন আহাদ বুঝেন আপনি যে পড়েন কুল হু আল্লাহ আহাদ আল্লাহ হুসামাদ পড়েন না সারা জীবনে কি কখনো চিন্তা করছেন কুল হু আল্লাহ আহাদ শব্দের অর্থ কি এক কোরআনের আয়াত কুল হু আল্লাহ আহাদ হাজার হাজার এক কোরআনের হাজার হাজার তফসির হয়েছে হাজার হাজার অর্থ হয়েছে কিন্তু হাজার হাজার তফসির অর্থ এক রকম না কিন্তু কোরআন পেলে এক রকমই কোরআন দুই রকম না এক রকম কোরআনের হাজার রকম তফসির কেন হাজার রকম অর্থ কেন কোরআন বলতেছে কুল হুল আল্লাহু আহাদ কুল বলে দিন কাকে ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর মুযত্তম সাইয়দুল কউনাই সাইয়দুল সাকলাইন আপনি বলে দিন কুল বলে দিন আল্লাহু আহা আল্লাহ হচ্ছে অখণ্ড এক অদ্বিতীয় স্বয়ং ভূ সত্তা তোমার সাথে আște পৃষ্ঠে গirai গirai বেধে দেওয়া হয়েছে কুল হুয়াল্লাহু আহাদ খেয়াল করেন এই কুল আহাদের অর্থ করে এই বিকৃত মৌলবীর দলেরা এই ব্যবসায়ীর দলেরা কি বলো আল্লাহ এক আহাত শব্দের অর্থ কি এক আহাত শব্দের অর্থ যদি এক হয় তাহলে অহেধ শব্দের অর্থ কি আরবিতে অহেতকে বলে এক একদিনকে বলে দুই তলাতাকে বলে তিন

আল্লাহ এক এটা তো নাই আছে কি কুল হু আল্লাহ হু আহাদ আল্লাহ এক অখণ্ড অদ্বিতীয় আল্লাহ এক সেটা কে যিনি ওয়াহেদ আল্লাহ যিনি গুপ্ত যে গুপ্ত যে প্রকাশিত হয় নাই যে নুরের যখন প্রকাশ হয় নাই আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মসালু নূরিহি কামিসকাতিন ফিহা মিসবা আল্লাহ যখন নূ ওয়াহিদ তখন সে কি গুপ্ত যখন সে প্রকাশিত হওয়ার ইচ্ছা করলেন তখন সে রূপ ধারণ করলেন সেই রূপের নাম হচ্ছে আহাদ কুল হু আল্লাহু আহাদ অহেদ রূপ হচ্ছে গুপ্ত আহাত রূপ হচ্ছে প্রকাশিত অহেদ আকার এর জন্য বলা হয়েছে আহাত কখনো আলাদা না এক দ্বিতীয় একক আহাদ কি একক একে থেকেই বহু সেটা কিভাবে যখন আল্লাহ তার নিজের নূর প্রকাশ করলেন তখন সে হলেন আহাদ আর যখন সে আহাদ রূপ ধারণ করলেন তখন সেই আহাদের নামটা হচ্ছে নূরে মোহাম্মদ সেই নূরে মোহাম্মদ নূরে মুজাসম সরকার দুআলম হযরত মোহাম্মদ মুস্তফা আহম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আহাদ এর জন্য জয় ছয় হাজার বছর আগে বলেছে আরবের বুকে এক মহাপুরুষের আগমন হবে যেই মহাপুরুষে বাণী নিয়ে ডাক নিয়ে দাওয়াত নিয়ে আগমন করবে আহাদ কিভাবে যখন আল্লাহ নিজেকে প্রকাশ করলেন সেই প্রকাশিত যে রূপ সেই রূপটার নাম হচ্ছে মুহাম্মা আর এই প্রকাশিত রূপ নূরে মুহাম্মদ থেকে সমস্ত সৃজন হইল সমস্ত কুলকেইয়ে নাথ